তৃতীয় শ্রেণীর গণিত। তো তৃতীয় শ্রেণী গণিত ক্রমবাচক সংখ্যা। তো আজকে আমরা সমাধান করব হচ্ছে এই চোদ্দ পৃষ্ঠা, তারপরে সমাধান করব হচ্ছে এই পনেরো পৃষ্ঠা, ঠিক আছে? তা চোদ্দো আর পনেরো পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. তো দেখো এখানে আমাদের কি বলেছে, ক্রমবাচক সংখ্যা। তোমরা শ্রেণীতে বিশ জন শিক্ষার্থী উচ্চতা অনুযায়ী ছোট থেকে বড় ক্রমে লাইনে দাঁড়াও। লাইনের প্রত্যেক শিক্ষার্থী তার অবস্থান ক্রমবাচক সংখ্যায় লেখো। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তোমার অবস্থান কত, কতজন শিক্ষার্থী তোমার চাইতে লম্বা বা খাটো, হ্যাঁ, তো তাদের নাম এখানে লিখবা। ছোট থেকে বড় ক্রমে দাঁড়িয়ে অবস্থান অনুযায়ী নাম লিখি, ঠিক আছে? তো দেখো এখানে বলেছে অবস্থান অনুযায়ী, এখানে প্রথম জন, ঠিক আছে, তার নাম লিখবা, তৃতীয় জন তার নাম, তৃতীয় জন তার নাম। তো আমরা আমাদের উত্তর অনুযায়ী এখানে নামগুলো দেখাবো। তো চলো আমরা এখানে নামটি দেখে নিই। আর তোমরা এরকম লাইনে দাঁড়াবা। তো এদের হচ্ছে বিশ জন দাঁড়াইছে, তোমরা চাইলে তিরিশ জনও দাঁড়াইতে পারো। তারপর তাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে নাম লিখবা এখানে, ঠিক আছে? তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই যে দেখো নাম, এখানে আছে প্রথম, এই যে প্রথম রিয়া, দ্বিতীয় শান্তা, তৃতীয় তাহা, চতুর্থ ফারিয়া, পঞ্চম মিম, ষষ্ঠ তামিম। তারপরে এই যে দেখো সপ্তম মুশফিক, অষ্টম ঐশী, নবম নাফিস, দশম সুমিত, একাদশ দীপু, দ্বাদশ হিয়া, একাদশ সারা, চতুর্দশ সাকিব, পঞ্চদশ লিটন, ষোড়শ নাবিল, সপ্তদশ অর্ণব, অষ্টাদশ রিয়াদ। রিয়াদের পর দেখো এখানে কি লেখা আছে, এই যে উনবিশ প্রান্ত, বিংশ রাজু। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তোমরা এই দ্রুত স্ক্রিনশট দিয়ে নাও। তো তোমরাও কিন্তু এরকম লাইনে দাঁড়িয়ে তোমাদের বন্ধুদের নাম, বিশ জনের তালিকার নাম লিখবা, ঠিক আছে? তারপর দেখো এখানে আমাদের চোদ্দো কমপ্লিটের পরে এখানে দেখো পনেরো নম্বর পৃষ্ঠায় আমাদের বলেছে তোমাদের শ্রেণীতে গণিতে প্রাপ্ত নম্বরের ক্রম অনুযায়ী ক্রমবাচক সংখ্যা অবস্থান লিখি। হ্যাঁ, না মানে এদের নাম এখানে লিখেছি, লিখেছে দেখো এখানে বিরাশি জন পর্যন্ত, হ্যাঁ মানে বিরাশি নাম্বার পর্যন্ত, মানে আমি বুঝাই দিই এখানে বড় থেকে ছোট ক্রম, মানে এখানে বলেছে অনুযায়ী গণিতে প্রাপ্ত নম্বর সব থেকে বেশি পেয়েছে ঐশী একশো, তারপরে দ্বিতীয় হয়েছে শিমু আটানব্বই, তৃতীয় হয়েছে ইমন সাতানব্বই, তারপরে চতুর্থ পঁচানব্বই, তারপরে বিরানব্বই, মানে এরকম করতে করতে সর্বোচ্চ কম পেয়েছে হচ্ছে এই যে বিরাশি, ঠিক আছে? আর এখানে হচ্ছে তাদের নাম, আর এখানে বলেছে তাদের অবস্থান। তো এখানে প্রথম, এখানে লিখবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম, নবম, দশম, এরকম সিরিয়াল বাই লিখতে হবে। আমি উত্তর দেখাবো। আর এখানে বলেছে বড় থেকে ছোট ক্রমে সাজাই গণিতে প্রাপ্ত নম্বর, ঠিক আছে। এখানে বড় থেকে ক্রম ছোট অনুযায়ী, তাহলে কি আমরা এই যে এখান থেকে শুরু করব গণিতে বড় থেকে, এখানে আশি, তারপরে তার থেকে ছোট উনআশি, তারপরে ছিয়াত্তর, পঁচাত্তর, মানে এখানে বড় থেকে আস্তে আস্তে আমরা ছোটোর দিকে যাব, ঠিক আছে। ক্রমবাচক সংখ্যা, ঠিক আছে। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো এটা হচ্ছে প্রথম অবস্থান, ওই যে আমি প্রথমে একশো ঐশী মানে প্রথম ঘর যেটা, তারপরে দ্বিতীয় ঘরের সংখ্যা আর উত্তর আমি দেখাবো। তো প্রথম ঘরে লিখবা এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। তারপরে দশমের পরে দেখো এখানে লিখবে একাদশ, দ্বাদশ, একাদশ, চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ, অষ্টাদশ, ঊনবিংশ, বিংশ। তো এটার পরে দেখো তো দেখো আমাদের কিন্তু উত্তর কমপ্লিট, ঠিক আছে। তো তোমরা এখানে যা যা দেখিয়েছি এখানে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এরকম করে করে লিখে দিবা, বুঝছো। তারপরে দেখো এখানে লেখা আছে, এখানে আছে ক্রমবাচক সংখ্যা, এখানে দেখো এও দশ দেওয়া আছে, এ দশই থাক, আর এখানে লেখার দরকার নাই, তো এটা কমপ্লিট। তারপর দেখো এখানে আমাদের বলেছে বাম দিক থেকে নিচের সারিতে দ্বাদশ পিঁপড়াটির রং করি, মানে এখানে বারো নাম্বার কোনটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এটা হচ্ছে বারো নাম্বার। তাহলে এই পিঁপড়াটি তোমাদের রং করার কথা বলা হয়েছে, এটা উত্তর নেই, উত্তর আর কি দেবো। তারপর এখানে দুই নম্বরে বলেছে নিচে সিঁড়ির ধাপগুলো ক্রমবাচক সংখ্যা বসায়, এখানে প্রথম, এখানে দ্বিতীয়, এখানে তৃতীয়, তাহলে এখানে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম, নবম এরকম করে লিখতে হবে। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো এই যে দেখো আমাদের উত্তর প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এগারোতম, বারোতম। তো এইগুলো কিন্তু তোমরা লিখে দিবা। তো এই ছিল কিন্তু আমাদের আজকের মতন সমাধান। তো দেখো আমাদের কিন্তু প্রত্যেকটি কমপ্লিট, ঠিক আছে। তো কমপ্লিটের পরে পরবর্তীতে সংখ্যা প্যাটার্ন, তো এটা পৃষ্ঠা নাম্বার হচ্ছে ষোলো। তো ষোলো পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.